আরে বাপ রে বাপ, মানে পারলে তো ভাড়া মাফ করে দেয় একদম।
আবার শুরু করছো তুমি এগুলা? মুখে কি কিছুই বাঁধে না নাকি?
না বাঁধে না, বাঁধে না, আমার মুখে কিচ্ছু বাঁধে না।
নোংরা কথা বলবে না আমার সাথে।
আমি নোংরা, আমি নোংরা, তুমি নোংরা, পাগল আমি।
আচ্ছা তুমি পাগল হয়ে গেছো একটা পাগল।
বাহ, তোমার তো খুব সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর লাগতেছে তোমাদের।
আপনি কিছু বলবেন?
ও হ্যাঁ শোনো, এই মাসের ভাড়াটা একটু দ্রুত দিয়ে দিও, একটু দরকার আছে।
চাচা, ভাড়াটা দুদিন পরে দিলে হয় না?
অসুবিধা নাই, দুদিন পরেই দিও, চাপ নাই কোনো। যখন তোমার হাতে টাকা আসে তখনই দিও, ঠিক আছে?
আরে বাপ রে বাপ, মানে পারলে তো ভাড়া মাফ করে দেয় একদম।
আবার শুরু করছো তুমি এগুলা? মুখে কি কিছুই বাঁধে না নাকি?
না বাঁধে না, বাঁধে না, আমার মুখে কিচ্ছু বাঁধে না।
নোংরা কথা বলবে না আমার সাথে।
আমি নোংরা, আমি নোংরা, তুমি নোংরা, পাগল আমি।
আচ্ছা তুমি পাগল হয়ে গেছো একটা পাগল।
আমি আমি তোমার মতো মেয়েকে পেয়ে পাগল হয়ে গেছি, আমি রাস্তার পাগল হয়ে গেছি একদম।
তুমি মাথা খারাপ হয়ে গেছে তোমার। যাও দূরে যাও, আমার কাছে আছে, দূরে যাও তুমি, দূরে যাও।
মাথা খারাপ আমার, আমার মাথা খারাপ, আমি আমার আমার মাথা খারাপ। এই তোমার তোমার মতো মেয়েকে পেয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে।
এই তুমি ধাক্কা দিচ্ছ কেন? সাহস কত? সাহস কত? ধাক্কা দাও কেন আমাকে?
আমার আমার সাহস কত? এটা কি প্রশ্ন, কি প্রশ্ন বিন্নি?
যাও তুমি।
ও কি চায়? এবারে মান সম্মান সব শেষ করে বাবা কি জন্য আইছে? ওরা যাইতে বলো।
আচ্ছা, ও যেহেতু চলে আসছে, থাক না, ছোট মানুষ, একটা ভুল না হয় কইরাই ফেলাইছে, তুমি আর মাথা গরম করো না।
বারবার এরকম ভুল করবো, পরিবারের সম্মান নষ্ট করবো, মাথা আমার ঠান্ডা হবে না।
ভাই, ও যেহেতু আর ভুলটা বুঝতে পারছে এবং চলে আসছে, এবারের জন্য ওকে ক্ষমা করে দেন।
ঠিক আছে, তোমরা তো ভালো মানুষ হও, তবে এটাই শেষ।